আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা النبي صلى الله عليه وسلم ইহশারুনা ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। আয়েশা বলেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দানে মানুষ জুতাবিহীন, উলঙ্গ শরীরে জুতাবিহীন নগ্ন চেহারা নিয়া কিয়ামতের ময়দানে সব মানুষগুলা আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। এই কথা শুনে হযরতে আয়েশা বলেন, ক্বালাত আয়েশা, আয়েশা বলেন, ফাকুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ আর রিজাল ওয়ান নিসা ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ। নবী গো ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে সব পুরুষ সব নারীরা সবাই কি উলঙ্গ হয়ে জুতাবিহীন অবস্থায় সবাইকে একসাথে নারী পুরুষ উঠবে নাকি? আয়েশা বলেছেন, কাকে? আমার রাসূলকে বলেছেন। আল্লাহর হাবিব তখন জবাব কি দিলেন? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমরু আশাদ্দু মিন আন ইউহিম্মাহুম যাকা। ও আয়েশা রে, তুমি শুনে নাও, কিয়ামতের ময়দানে সব পুরুষেরা সব নারীরা উলঙ্গ অবস্থায় জুতাবিহীন উলঙ্গ দেহে সবাই উঠবে কিয়ামতের ময়দানে। ওই দিনটা এত ভয়াবহ হবে, কোন নারী পুরুষের দিকে, কোন পুরুষ নারীর দিকে তাকাবে, তাকানোর জন্য কোনো সুযোগ তারা সেই দিনে পাবে না। সুবহানাল্লাহ বলবেন না? পাবে, পাবে, সুযোগ পাবে। সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, সবাই চিন্তায় থাকবে কার আমলনামা ডান হাতে আসছে নাকি বাম হাতে। যদি আমলনামা ডান হাতে আসে তাহলে জান্নাতি, যদি আমলনামা বাম হাতে আসে জাহান্নাম ছাড়া তারা কোনো গতি বলেন না আছে? আছে। কিয়ামতের ময়দানে কে কিভাবে উঠবে? দুনিয়াতে সুদের ওয়াজ করা হয়, মদের ওয়াজ করা হয়, ঘুষখোরের ওয়াজ করা হয়, জানাকারের ওয়াজ করা হয়, বেনামাজের ওয়াজ করা হয়। শোনার পরেও মানে না, নামাজে পড়ে না, ঘুষ ছাড়ে না, সুদ ছাড়ে না, জানা ব্যভিচারে ছাড়ে না, এমন মানুষ দুনিয়াতে আছে কিনা বলেন? আছে কিনা বলেন? ওরা কি, ওরা কি, ওরা হাসরটা কেমন হবে? চমৎকার একটি হাদিস রাসূল বলেছেন, কিয়ামতের ময়দানে যারা গীবত করে দুনিয়াতে, যারা দুনিয়াতে মানুষের গীবত করে, সমালোচনা করে, সগুলখড়ি করে, মিথ্যা কথা বলে পেঁচ লাগে, যারা দুনিয়ার জমিনে, ওই গীবতকারী কিয়ামতের ময়দানে উঠবে, তাদের মানুষের সুরত থাকবে না, তার চেহারা হয়ে যাবে বানরের মতো।
নাউজুবিল্লাহ, জবানটা খুলে বলেন, কিসের মতো হবে? কিসের মতো হবে? বানর। অথচ আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। পৃথিবীতে আমি রব্বুল আলামিন প্রায় আঠারো হাজার মাখলুকাত বানাইলাম। আঠারো হাজার সৃষ্টির মধ্যে সবচাইতে সুন্দর, সবচাইতে আকর্ষণীয় চেহারা দিয়া যাকে আল্লাহ বানাইছে ওরা তো মানব জাতি, ঠিক কিনা বলেন? মানুষের চাইতে সুন্দর পৃথিবীতে তার কেউ আছে? আল্লাহ যত সৃষ্টি দুনিয়াতে করেছেন মানব জাতিকে সুন্দর চেহারা দিয়েছেন, ঠিক কিনা বলেন? কিন্তু ওই মানুষটা দুনিয়াতে আকাম কুকাম করার কারণে তার মানবীয় চেহারা থাকবে না, সেই গীবতকারী দুনিয়াতে হাসর ময়দানে উঠবে বানরের সুরত। কিসের সুরত? এবার রব্বুল আলামিনের হাবিব বলেন, যারা দুনিয়াতে ঘুষখোর, যারা যারা গোশ খায়, হারাম খায়, গোশের টাকা না দিলে ফাইল এখান থেকে ওখানে যায় না, টাকা দেওয়ার পরও গিয়াস দেয় না। আপনি সব দিকে রাইট পয়েন্টে আছেন, আপনি পাশ করার পরেও আপনাকে, আপনি এক নম্বরে পাশ করার পরেও চাকরি আপনার হয় না ঘুষ না দিলে, ঠিক কিনা বলেন? আছে কিনা বলে এমন কিছু সাপ, ওদেরকে আমরা আবার স্যার বলি, স্যার বলে না, বলে না? এরা বড় চোর। এরা কি ভয় লাগে নাকি চোর বলতে? বলেন না, এরা কি বড় চোর? দাবাস পোশাক লাগিয়ে ট্রাই করে, সুন্দর সুন্দর পোশাক পরে তারা মানুষকে চুরি না ডাকাতি করে ডাকাতি, ঠিক কিনা বলেন? অথচ মসজিদে যারা চুরি করে জুতা, যে জুতা চুরি করলো যদি আপনারা ধরতে পারেন তাকে মারতে মারতে এমন করে মেরেই ফেলে, সে কয় টাকা জিনিস বা চুরি করছে, ঠিক না বলেন? কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে দেশের, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, তাদেরকে চোর বলে না, বলে স্যার। বলে না কি বলে? এরা বড় খুবিস, ঠিক না বলেন? তাই তো আমার রাসূল বলেছেন, ওই ঘুষখোর কিয়ামতের ময়দানে যখন উঠবে, ঘুষখোরের চেহারা মানবীয় চেহারা থাকবে না। ওই ঘুষখোরের চেহারার মধ্যে রব্বুল আলামিন পৃথিবীর বুকে নিকৃষ্টতম সৃষ্টি আল্লাহর শুকর, শুকরের সুরতে ঘুষখোরকে আল্লাহ কিয়ামতের ময়দানে উত্তোলন করবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। হারামখোর ঘুষখোর চেহারা থাকবে কেমন? বানর না শুকর। আমি মাসের মধ্যে এতটা রোজা রাখি, আমি দৈনিক এত রাকাত নামাজ পড়ি, আমি মানুষকে দান সৎকা করি, আমি অমুককে বিয়া দিয়েছি, অমুককে এই করছি সেই করছি, আবাদত করে অহংকার যেই ব্যক্তি করবে, রসুল বলেন ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে যখন উঠবে ওই ব্যক্তির জবান থাকবে না, বাসা থাকবে না, ওই ব্যক্তিকে আমার রব বোবা বানাইয়া কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাকে তুলবে। আরো জোরে, আরো জোরে।
এবার সমাজে যারা সুদখোর, যারা কি খোর, সুদ করে সুদ খায়, আছে না বলেন? সুদি আছে নাকি নাই? প্রতি ঘরে ঘরে আছে, ঠিক না বলেন? অনেক মা বোনেরা সুদের কাজে জড়িত, খুব মজা লাগে, কি লাগে? অথচ হারাম কাজ কি কাজ? আল্লাহর প্রিয় রাসূল বলেন, যারা সুদি, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের সাক্ষী থাকে লেখালেখি করে, ওই সুদখোর হারামখোর, ওদের হাসর হবে কিয়ামতের ময়দানে। ওদের পা থাকবে উপরে, মাথা থাকবে নিচে। এমন করে আল্লাহ কিয়ামতের ময়দানে সুদী মানুষদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে তুলবে। নাউজুবিল্লাহ। জোরে সুদ খাবেন না ছাড়বেন? জোরে বলেন, সুদ খাবেন না ছাড়বেন? হাত তুলে বলে সুদ খাবো না ছাড়বো? আরো জোরে, খাবো না ছাড়বো? শব্দ সুদের সাথে সম্পর্ক রাখা যাবে? যাবে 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 না। এবার রাসূল বলেন, যারা দুনিয়া জমিনে অন্যায় বিচার করে, যারা দুনিয়াতে যার মেধা আছে, যার মেধা আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, হোশ আছে, বিচার করার মতো যোগ্যতা যার আছে, কিন্তু ওই ব্যক্তি বিচার করে সামান্য বেলা বিস্কুট চা খেয়ে বিচারের মোড় ঘুরিয়ে দে, কাউ থেকে ঘুষ খেয়ে বিচারটা ঘুরাইয়ে দে, ন্যায় বিচার করে না। রসুল বলেন, ওই অন্যায় বিচারক, সমাজের এই যে সর্দারগুলা ন্যায় বিচার করে না, অন্যায় কথা বলে, সমাজের সর্দার যারা, সমাজের বিচারক যারা অন্যায় বিচার করে, গরিবের পক্ষে হকের পক্ষে রায় না দিয়া যারা নাহকের পক্ষে রায় দেয়, রসুল বলেন কিয়ামতের ময়দানে অন্ধ বানাইয়া চক্ষুবিহীন করে আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে তুলবে। নাউজুবিল্লাহ। জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। কিছু লোক আছে বেনামাজি, বলেন না কি নামাজ নাই, নামাজ কালাম পড়ে না, মসজিদে আজান হয়, চা দোকানে বসে বসে হা করে টিভির দিকে বসে থাকে, আছে কিনা বলেন? হা করে টিভির দিকে তাকিয়ে থাকে, না জানি গালের ভিতরে মশা ঢোকে নাকি মশা, ঠিক না বলেন? ওই বেনামাজি খুবই জানা। আল্লাহ রসুল বলেন, বেনামাজি যারা তাদের হাসর হবে কিয়ামতের ময়দানে ফেরাউনের সাথে, তাদের হাসর হবে কিয়ামতের ময়দানে কারুনের সাথে, তাদের হাসর হবে কিয়ামতের ময়দানে কুখ্যাত কাফের নমরুদের সাথে। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আমরা নামাজ পড়বো না ছাড়বো? জোরে নামাজ পড়বো না ছাড়বো? হাত তুলে আল্লাহকে দেখাই, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আমাদের এই হাতগুলোকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে নামাজ হিসেবে আল্লাহ কবুল করুক, নামাজের মহব্বত প্রত্যেকে দিলের মধ্যে আল্লাহ জাগ্রত করে দিক, আমিন বলেন। কিছু লোক এমন আছে কোরআন শরীফ শিখেছে, কোরআন শিখার পরেও আর তেলাওয়াত করে না, আছে না? তেলাওয়াত না করার কারণে কোরআন ভুলে গেছে। কোরআন কি ভুলে গেছে আছে না? না, কোরআন তো ভুলার জিনিস না। আপনি কোরআন আল্লাহর কালাম যতই তেলাওয়াত করবেন ততই সওয়াব, ঠিক কিনা? প্রতিটা মুসলমানের উচিত ফজরের নামাজের পরে সামান্য হলেও কোরআনুল করিম তিলাওয়াত করা, ঠিক না? কথা কয় না, ঠিক না? কোরআন তিলাওয়াত করা। যদি প্রতিদিন আপনি সামান্য হলেও কোরআন তেলাওয়াত করেন তাহলে আপনি কি ভুলবেন? কথা বলে না, ভুলবেন? ভুলবেন? আল্লাহর প্রিয় রাসূল বলেন, যারা দুনিয়াতে কোরআন শিখেছে, যারা দুনিয়াতে কোরআন শিখার পরেও কোরআন তেলাওয়াত করে না, তেলাওয়াত না করার কারণে কোরআন ভুলে গেছে, ওই মানুষগুলা কিয়ামতের ময়দানে উঠবে। ওই ব্যক্তি এমন অবস্থায় উঠবে, জিহ্বাতে আগুন জ্বলবে, জিহ্বাতে আগুন জ্বলতে জ্বলতে জিহ্বা জ্বলে কালো কালো ছাই হয়ে যাবে, কয়লা হয়ে যাবে। এমন হালতে কোরআন ভুলে যাওয়া ব্যক্তি হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে। জোরে বলি নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। তাহলে কোরআন যদি ভুলে যায়, তেলাওয়াত করার পরে, তেলাওয়াত করা শিকার পরে ওই ব্যক্তির হাসর এমন হালতে হবে, দুনিয়াতে যে যে আমলগুলা করবে আমলের কারণে আল্লাহ তাকে সেইভাবেই হাসর করবেন। বলেন না, যে যে আমল করবে, রাসূল বলেছেন যে আন জাবির রাদিয়াল্লাহু তাআলা ক্বালা সামিতুন নাবিয়্যা, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াকুল ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে সবাইকে আল্লাহ তুলবে এমন হালতে যে যে আমল করে করে দুনিয়া জমিন থেকে আল্লাহ তাকে সাড়া দিয়েছে, ঠিক কিনা বলেন? যে যেমন আমল করে তেমন হবে, হবে না? হবে না? বলি না আমরা যেমন কর্ম তেমন, আরো জোরে, যেমন কর্ম, আপনি যেমন কাজ করবেন তেমন ফল আপনি পাবেন না? অবশ্যই পাবেন। আল্লাহ রসুল বলেছেন যারা শহীদ, কেমন শহীদ? মারতে গেল মরে গেছে, ওই ব্যক্তি শহীদ না। দ্বীনের জন্য, প্রকৃত কোরআন সুন্নাহর জন্য যারা বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে ইসলামের জন্য, এমন শহীদ যারা কিয়ামতের ময়দানে তারা তখন উঠবে, এমন পোশাকে তারা উঠবে যাদের পোশাকে রক্ত মাখা থাকবে, রক্ত মাখা অবস্থায় সোহাদায়ে কেরাম কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। কার সামনে দাঁড়াবে? কার সামনে দাঁড়াবে? শুধু তা না, দুনিয়াতে কিছু বান্দা আছে জিকির করে সকাল বিকাল, আছে না? আছে না? জিকির করতে চায় কি চাই না? সকাল সন্ধ্যা জিকির করে কিছু বান্দা আছে, ওই জিকিরকারী বান্দা কিয়ামতের ময়দানে যখন উঠবে, হাসরের ময়দানে জিকির করতে করতে আল্লাহর সামনে হাসরের ময়দানে উঠে যাবে। সুবহানাল্লাহ জোরে। আমরা জিকির করব না ছাড়বো? আরো জোরে, করব না ছাড়বো? জিকির যে ব্যক্তি বেশি বেশি করে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি জিকির করতে করতে উঠবে।
শুধু তা না, রাসূল বলেছেন যারা মুয়াজ্জিন, যারা কি মুয়াজ্জিন এবং যারা হাজি, যারা কি হাজি, রাসূল বলেন যে মুয়াজ্জিন কিয়ামতের ময়দানে কানের মধ্যে আঙ্গুল দিয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দিতে দিতে মুয়াজ্জিন কিয়ামতের ময়দানে উঠে দাঁড়িয়ে যাবে। قال النبي صلى الله عليه وسلم إن المؤذنين والملبين يخرجون يوم القيامة من قبورهم يؤذن المؤذن ওয়ায়ুলাব্বিল মুলাব্বি। রাসূল বলেন যে ব্যক্তি মুয়াজ্জিন দুনিয়াতে যে আজান দিয়েছে মুয়াজ্জিন, ওই মুয়াজ্জিন দুনিয়া জমিনে আজান দেওয়ার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে কানের মধ্যে আঙ্গুল দিতে দিতে কিয়ামতের ময়দানে হাশরের ময়দানে মুয়াজ্জিন দাঁড়িয়ে যাবে। এবার রাসূল বলেছেন ওয়ায়ুলাব্বিল মুলাব্বি, যে ব্যক্তি হজ করেছে হাজী সাহেব, যিনি হজ করেছেন হাজী সাহেব, ওই হাজী সাহেব কিয়ামতের ময়দানে এমন হালতে উঠবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তালবিয়া পড়তে পড়তে প্রত্যেকটা হাজী কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলি। একজন ইমাম যিনি রীতিমতো নামাজের ইমামতি করছে ইখলাস নিয়ে, রাসূল বলেন একজন ইমাম তিনি ইমামতির সুরতে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। নামাজ আমরা ইমামতি যেমন ভাবে একজন ইমাম করেন, ইমাম ইমামতের সুরতে দাঁড়িয়ে যাবে, মুয়াজ্জিন আজান দিতে দিতে কিয়ামতের ময়দানে উঠবে, প্রত্যেকটা হাজিরা লাব্বাইক বলতে বলতে কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। লা।